কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI বর্তমান যুগে প্রযুক্তিগত বিপ্লবের কেন্দ্রবিন্দুতে। কৃষি, শিল্প, স্বাস্থ্য ও পরিবহন খাতে যেমন এটি যুগান্তকারী ভূমিকা রাখছে, তেমনি পরিবেশ ও প্রাকৃতিক সম্পদের উপর কিছু নেতিবাচক প্রভাবের আশঙ্কাও তৈরি করছে। বিশেষ করে পানির ব্যবহার নিয়ে প্রশ্ন উঠছে, AI কি মানুষকে ভবিষ্যতে পানির ঘাটতিতে ফেলবে? প্রথমত, AI চালিত ডেটা সেন্টারগুলো চলমান রাখতে বিপুল পরিমাণ বিদ্যুৎ এবং পানির প্রয়োজন হয়। সার্ভার ঠান্ডা রাখার জন্য অনেক ক্ষেত্রে লক্ষ লিটার পানি ব্যবহার করা হয়। গুগল, মাইক্রোসফট বা মেটার মতো প্রযুক্তি কোম্পানির ডেটা সেন্টারগুলো বছরে কয়েকশো কোটি গ্যালন পানি ব্যবহার করে। অনেক সময় এই পানি স্থানীয় জলাধার বা ভূগর্ভস্থ পানির উৎস থেকে নেওয়া হয়, যা স্থানীয় জনগণের জন্য ঘাটতির আশঙ্কা তৈরি করে। দ্বিতীয়ত, শিল্প ও কৃষিতে AI ভিত্তিক অটোমেশন পানির ব্যবহার আরও বাড়াতে পারে যদি তা টেকসইভাবে নিয়ন্ত্রণ না করা হয়। বিশেষ করে কৃষিতে AI দিয়ে অতিরিক্ত সেচ বা উৎপাদন বাড়ানো হয়, তাহলে পানির উপর চাপ পড়বে। তবে বিপরীত দিকটাই রয়েছে। ঠিকভাবে ব্যবহৃত হলে AI পানির অপচয় কমাতে এবং বন্টনকে আরও কার্যকর করতে পারে। স্মার্ট সেন্সর ও অ্যালগরিদম ব্যবহার করে পানি ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও দক্ষতা আনা সম্ভব। সব মিলিয়ে AI নিজে থেকে পানির সংকট সৃষ্টি করে না, বরং তার ব্যবহারের ধরনই নির্ধারণ করবে ভবিষ্যৎ। তাই প্রয়োজন প্রযুক্তির সঠিক ব্যবহার এবং পানি সম্পদের টেকসই ব্যবস্থাপনা। তা না হলে আধুনিকতায় আর সুবিধার মাঝেই লুকিয়ে থাকবে ভবিষ্যতের জল সংকট। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.